দেবীপক্ষের শুভ সূচনায় শক্তিপীঠ ত্রিপুরা সুন্দরী মন্দির পরিসরে আয়োজিত ত্রিপুরা সুন্দরী ফেস্টিভ্যাল সাংস্কৃতিক সন্ধ্যার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন সন্ধ্যা রাতে মুখ্যমন্ত্রী প্রথমে মাতার বাড়িতে পৌঁছে মায়ের কাছে সোজা চলে যান পুজো অর্চনা করার জন্য। পুজো অর্চনা শেষ করে মুখ্যমন্ত্রী মন্দির পরিক্রমা করেন। মন্দিরে পুজো অর্চনা শেষ করে ত্রিপুরা সুন্দরী ফেস্টিভ্যাল মঞ্চে গিয়ে উদ্বোধন করেন সাংস্কৃতিক সন্ধ্যার। স্বাগত ভাষণ রাখেন গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা। পরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিপুরেশ্বরী মন্দিরে শুরু হয়েছে ত্রিপুরা সুন্দরী ফেস্টিভ্যাল উৎসব। রাজ্যের অর্থমন্ত্রী সুচিন্তাধারায় এত সুন্দর একটি অনুষ্ঠান মাতারবাড়িতে শুরু হয়েছে। সাথে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের সাহায্যে তার পেছনে রয়েছে। এখন বর্তমানে সরকারিভাবে তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে গোটা অনুষ্ঠানটি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, বাইরে থেকে প্রায় শতাধিক শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে এবং সেই সাথে পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে বহু পুণ্যার্থী আসেন মাতার বাড়িতে পুজো দেওয়ার জন্য। পর্যটন কেন্দ্র হিসেবে মাতার বাড়ি দেশের কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বলে মুখ্যমন্ত্রী তার ভাষণে তুলে ধরেছেন। এদিন মহালয়াকে কেন্দ্র করে গোটা মাতার বাড়িকে আলোকমালা এবং নানা বাহারি ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, রামপদ জমাতিয়া ও গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, জেলা শাসক ও জেলা পুলিশ সুপার সহ প্রমুখ। বুধবার সন্ধ্যা রাতে মাতাবাড়িতে মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
হবে। এটা একটা কিন্তু, মানে, আমি বলবো, সারা ভারতবর্ষের মধ্যে একটা পর্যটন কেন্দ্র হিসাবে কিন্তু এটা প্রতিষ্ঠিত হবে। এটাকে সামনে রেখে এখানে আশেপাশে হোটেল থেকে আরম্ভ করে দোকানপাট অনেক কিছু বাড়বে এখানে। তো আর্থসামাজিক উন্নয়ন কিন্তু এখানে হবে। এবং আমরা জানি যে এই মন্দির শুরু হওয়ার আগে আমাদের ভারতের পূর্বতন মাননীয় রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দজি 7ই জুন 2018-তে উনি এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এবং আজকের এই যে কালচারাল অনুষ্ঠান, আমি জানি না বৃষ্টিতে কতটা এখানে বিঘ্ন ঘটেছে, কিছু করার নেই। এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে বলবো যে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে চিন্তা ভাবনা করেছি, সেটা একমাত্র আমরা মাতা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদে সেটা আমরা চিন্তা করছি।